আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Hannan Electronics এ সবাইকে স্বাগতম। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও থেকে আপনারা দেখতে পাচ্ছেন একটি স্মার্টফোন নিয়ে কথা বলছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আজকের এই স্মার্টফোনটি অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। আজকের স্মার্টফোনটি সম্পর্কে পরিপূর্ণ ধারণা দেওয়া হবে এই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছেন এটি মূলত একটি নোকিয়া ব্র্যান্ডের স্মার্টফোন। এই নোকিয়া ব্র্যান্ডের স্মার্টফোনটা মূলত Nokia one point four মডেলের নাম এবং এই ফোনটি চার জিবি র্যাম, চৌষট্টি জিবি ফোন মেমোরি আছে এবং পাঁচ হাজার অ্যাম্পিয়ারের battery, type B charging port, notch ডিসপ্লের ক্যামেরা সেট আপমেন্ট দেখতেই পাচ্ছেন। এই স্মার্টফোনটা মূলত বিক্রয় করা হবে, যাদের যাদের লাগবে নিতে পারবেন। আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তো Hannan Electronics এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেলে প্রত্যেকটা দিনই ভিডিও কন্টেন্ট আপলোড করা হয়। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই স্মার্টফোনটি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলকে ভিজিট করুন। আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে দেখবেন প্রত্যেকটা দিন একটা না একটা স্মার্টফোনের রিভিউ কন্টেন্ট আপলোড করা হয়। নতুন এবং পুরাতন সকল প্রকার স্মার্টফোনের রিভিউ সামগ্রী এই চ্যানেলের ভিডিওতে দেখানো হয়। অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলকে ভালোবেসে গ্রহণ করে নেবেন। প্রতিদিনের একটা চ্যানেল Hannan Electronics. সকলেই থাকবেন, সকলেই সুস্থতা কামনা করে প্রতিদিনের ভিডিও যেন প্রতিদিন দিতে পারি এবং যারা যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেখবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা যোগাযোগ করে আমার প্রতিষ্ঠানে আসতে পারেন এবং আলোচনা সাপেক্ষে এটাকে আপনারা গ্রহণ করতে পারেন। দুইটি সিম কার্ড, একটি মেমোরি কার্ড, পাশাপাশি এখানে চার্জার, বক্স, কন্টেন্ট সব কিছুই আছে এবং কাগজপত্র আপডেট, ঠিক আছে, অ্যাভেলেবল সব কিছুই আছে আমার কাছে, নিতে পারবেন। কাগজপাতি ছাড়া কোনো মোবাইলের রিভিউ ভিডিও আমি করি না, সকল প্রকার ডকুমেন্টস আপ টু ডেট পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।